ইলিশ মাছ খাই ভালো, অন্য কিছু খায় না, ইলিশ মাছ পান করেই ভালো।
খালি এনে
অনেক কষ্ট হয়ে গেছে চাইরালি মিলাইতে। হালি কত দিয়ে নিলেন?
বাইশশো টাকা করে।
এখন কি বুঝলেন, জিতলেন না ঠকলেন?
আর এটা নসিবের উপর, এটা
দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। দর্শক, এখানে নৌকার উপর ইলিশ বিক্রি হচ্ছে, সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
যদি আমি বুঝি যে দুই তিন হালি লোমো, তাহলে আমি তো এক কেজি মানে কেজি হিসাবে হইলে আমি নিতে পারতাম।
যে আমরা এদিকে কেজি নেই ভাইয়া, কে বেশি তিন হাজার করে বলে দিচ্ছি।
লাস্ট কত রাখতে পারবেন বলেন?
আলহামদুলিল্লাহ
এর কম কত
ভাই, কম বলতে কি আপনি সাড়ে পাঁচ হাজার টাকা দাম রাগ হয়ে গেছে গিয়ে। ও তুমি একদম বলে তো না
বাইশশো করে দিব, রাখেন চার হালি।
না ভাই,
হ্যাঁ হইলে দেন, আমি নিয়ে যাবো।
হইলে দিয়ে দেন।
আমি
ভাই বেশি দাম চাই নেই ভাই।
বেশি দামই চাইছেন, আমি আপনি এক কেজি হবো না জীবন এগুলা।
ভাই আমি তো বলছি এটি আল্লাহর নেয়ামত খাবেন দরকার।
আবার কালো হয়ে রয়েছে কামসা, কামসা হালকা হালকা লালচে থাকে, হালকা, পুরা লালচে না, হালকা।
আমি পেরে কি শোনেন ভাই, নদীর তুমি ইলিশ মাছ ইলিশ মাছ খাই ভালো, অন্য কিছু খায় না, ইলিশ মাছ পান করেই ভালো।
আমি তো চিনি রে ভাই, ভাই আমি চাঁদপুরের মানুষ। খালি এনে আচ্ছা নেন দুশো রকম দিয়ে দেন। না না না,
কত? আঠাইশশো?
হ্যাঁ
এই দাম হইলে চার হালি লয়ে যাবো।
জি, হালি, এক হালি।
আর পঁচিশশো টাকা করে রাখ দে, সারালি মাছ যখন নিব
না না ভাই
না ভাই
মনে করবো দে।
বাইশশো ভাই, আমি একদম বলে দিছি, একদম চার হালি এক লগে নিবো ভাই,
বাইশশো টাকা একদম বলে দিচ্ছি।
হ্যাঁ দে, সারালি মাছ,
দিয়ে দেন। না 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 ভাই,
না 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 ভাই,
সারালি মাছ যখন নিব দে।
নো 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 না ভাই, হইলে হয় আমি আমি নিবো, নাহলে নিবো না।
না না
যাক আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছে। তাহলে দুই পিস,
এ ভাই বড় দিকে লন,
আরে ভাই এটা তো চারটে তো বড় বিক্রি।
এদিকে আন, ওদিকে নাও, কে এদিকে নাও,
তিন পিস, চার পিস।
না, ব্যাগে ঢুকেন না, ব্যাগে ঢুকেন না,
ব্যাগে এখনই ঢুকেবেন না।
আরে ভাই একটা করে ঢুকান ভিতরে পছন্দ করে
হয় খালি করে উড়ান, উড়ে উঠান
হ্যাঁ হ্যাঁ, একালি করে উঠে মনে করবো দেখে
ভাই, দেখা ঢুকান, দাঁড়ান, ওটা ঢুকান না, ওটা ঢুকান না, ওটা রাখেন
এই তিনটার একটা ঢুকেন না, চারটা নিচে তো নামান, নিচে তো উঠান, ওগুলো আলাদা রাখেন।
ভাই। আপনার উড়াইতে সমস্যা কি ভাই? আপনি নিচে না আছে
রাখতে
তো ব্যাগ বাচ্চা হয়েছে নিলে কেমনি হবে ভাই?
ওকে, এই যে হ্যাঁ, বা আমরা তো বলছি বাইছে নিবো মামা, কথা ঘুরে নিতে হবে না। এটা দিয়েন না,
ভাই, এটা দেখি, দাঁড়ান, এটা দিয়েন না, দেখি আপনার না দেখা ঢুকাইতেছেন কে?
সব বাচ্চা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আমি তো বলছি বাইছে নিব, এটা দিয়েন না
এটা দিয়েন না রে ভাই, এটা তো এর আগেও না করছি, সমান বলে ভাই, এটাও তো সেম ছোট সাইজ।
মামা, এটা এটা এক।
তো সব বাচ্চা হয়েছে।
আচ্ছা দেন, এটা দেন দেন দেন, ঠিক আছে।
অনেক কষ্ট হয়ে গেছে চাইরালি মিলাইতে।
ও এত কষ্ট করতে ওই।
তিরিশ হাজার টাকার মাছ নিলে কষ্ট হয় না।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হালি কত দিয়ে নিলেন?
বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে। ওনারা দাম চাইছে তিন হাজার না?
হুম, তিন হাজার টাকা।
আচ্ছা, অনেক দামাদামির পর বাইশশো টাকা দিয়ে নিলেন।
হ্যাঁ, একটু নেগোসিয়েশন করে আর নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, কয় হালি নিলেন?
চার হালি।
চার হালি। আগে কখনো এই চাঁদপুর এই লঞ্চ ঘাটের এখান থেকে কখনো ইলিশ মাছ কিনা হয়েছে?
না না, আগে কখনো নেওয়া হয়নি, এবারই ফার্স্ট।
এবারে ফার্স্ট। এখন কি বুঝলেন, জিতলেন না ঠকলেন?
আর এটা নসিবের উপর, এটা জিতা ঠকা এটা হলো বড় কথা না।
আচ্ছা, এক কেজি ইলিশ মাছ এখনো কিনতে গেলে সতেরোশো টাকা। আজকের বাজারও এখনো যে রেট আছে, এখানে তো অনেক কমে পেলেন। তো এই বিষয়ে কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ, বলার আছে, চাঁদপুরে ইলিশ হলো ইলিশের জন্য বিখ্যাত, তো সেক্ষেত্রে এখানেই তো কমই পাওয়া যায়।